আচ্ছা, প্রজেক্টটা নিয়ে অলরেডি হচ্ছে সোলানা তাদেরকে নিয়ে পোস্ট করে দিছে, তো সবাই জয়েন করতে পারবেন। তবে এখানে একটা বিষয় হচ্ছে, এখানে জয়েন করতে হলে আপনাকে এক ডলার লাগবে, এক ডলার ইউএসডিসি লাগবে। তো ইউএসডিসি কোথায় পাবেন? ইউএসডিসি হয়তো বিভিন্ন এক্সচেঞ্জ থেকে উইথড্র করতে পারবেন না সেভাবে। প্রথমত হচ্ছে আপনি আপনার ওয়ালেটে সোলটা হচ্ছে উইথড্র করে নেবেন। আপনার ওয়ালেটে সবারই সোল থাকে মোটামুটি। আপনি চাইলে এখান থেকে ফ্যান্টম থেকে আপনি এখান থেকে হচ্ছে সোয়াপ করে নিতে পারবেন। ফ্যান্টমে আসবেন, আসার পরে আপনি চাইলে এখান থেকে হয়তো এখান থেকে হয়তো নিচে সোয়াপ অপশন থাকবে, সোয়াপ থেকে আপনি সোয়াপ করে নিতে পারবেন, অথবা হচ্ছে আপনি ব্যাকপ্যাক থেকেও সোয়াপ করে নিতে পারবেন, অথবা আপনি জুপিটার থেকেও সোয়াপ করে নিতে পারবেন। সাপোজ আপনার কাছে এক ডলার সোল আছে, এখন হচ্ছে সরাসরি তো আপনার প্রথমত লিঙ্কটা ওপেন করবেন, ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ইমেলে কোড যাবে, অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, হয়ে যাবে। দেন হচ্ছে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে অ্যাড ফান্ড নামে একটা অপশন থাকবে, অ্যাড ফান্ডসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে রিসিভ ফান্ড একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অ্যাড্রেসে হচ্ছে আপনি এক ডলার ইউএসডিসি সেন্ড করে দিবেন। ইনস্ট্যান্ট দেখতে পারবেন যে আপনার ওয়ালেটে ইউএসডিসিটা চলে আসবে। চলে আসার পর এখান থেকে জাস্ট হচ্ছে ক্লাউড নামে যে অপশন থাকবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার প্রথমত এটা সিলেক্ট করা থাকবে, পঁচিশ ডলার সিলেক্ট করা থাকবে। জাস্ট এখান থেকে এক ডলার যেটা এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর জাস্ট হচ্ছে এখান থেকে ওপেন প্যাক লেখা থাকবে, ওপেন প্যাকে ক্লিক করলে আপনার এখান থেকে দেখতে পাবেন যে আপনার এটা ওপেন হবে বা এটা বাই করা হয়ে যাবে। তো এটা বাই করার পর সচরাচর আপনার এটা হয়ে যাবে। দেন হচ্ছে আপনি এইটা হচ্ছে আপনার এই মানে যে কার্ডটা আপনি এটা দেখবেন কিভাবে, এটা দেখার জন্য সরাসরি এখানে ক্লিক করবেন, প্রোফাইল অপশনে ক্লিক করবেন বা ইনভেন্টরি ইনভেন্টরি যেটা এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার কার্ড, এই তো দেখেন আমি এটা পাইছি, আমি এটা পাইছি। তো এটা পাওয়ার জন্য আমাকে হচ্ছে মানে এটা কার্ডের ডিটেলস সব কিছু দেখতে পারবেন। তো আপাতত এগুলোর কোনো প্রয়োজন নাই। তো আপনাকে এখানে কিছু এক্সপি দেবে, এক্সপিটা কোথায় দেখবেন, জাস্ট হচ্ছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোফাইল অপশনে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে দেখতে পারবেন যে আমাকে এক্সপি দিছে সাড়ে আট হাজার মতো এক্সপি দিছে, আমার র্যাঙ্কটা হচ্ছে বর্তমানে আটশো আটাত্তর। তো এটার উপর ডিপেন্ড করে আপনার জাস্ট এটুকুই আর কি, জয়েন করতে এক ডলার লাগবে। সচরাচর এখন হচ্ছে সবার কাছে আশা করি যে এক ডলার আছে। তো প্রজেক্টটা অনেক ভালো, আর সোলানার চেইনের প্রজেক্ট যেহেতু, এবং অলরেডি কিন্তু সোলানা পোস্ট করে দিচ্ছে তাদেরকে নিয়ে, তো সবাই জয়েন করে নিয়েন। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আর কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।